নমস্কার, RM News 24-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বীরভূম জেলার রামপুরহাট শহরের পাঁচমাথা মোড় সংলগ্ন বাপি যে বুক স্টল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন রকম পত্রপত্রিকা বিক্রি হয় এবং এই দোকান প্রায় 2002 সালে এই দোকানের পথ চলা শুরু এবং সেই সময় থেকেই কিন্তু এই দোকানে বিভিন্ন রকম চাকরির পরীক্ষার পত্রিকা বিক্রি হতো রমরমিয়ে। কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দোকান, এই দোকানে কিন্তু চাকরির পরীক্ষার যে পত্রিকা সেগুলি কিন্তু কম বিক্রি হচ্ছে। কেন কম বিক্রি হচ্ছে সে বিষয়ে আমরা কথা বলে নেব এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, তার সঙ্গে সঙ্গে এই দোকানে যিনি মালিক অর্থাৎ বাপি দাস মহাশয়, তার সঙ্গে কথা বলবো। আপনার দোকানে আগে বিভিন্ন রকম পত্রপত্রিকা বিক্রি হতো, ব্যাপকভাবে বিক্রি হতো, কিন্তু এখন বিক্রি হার কেমন রয়েছে?
এখন বিক্রি একদমই কমে গিয়েছে। তার মূলত কারণ কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, নিয়োগ একবারই বন্ধ।
আপনি কিনতে কেউ আসছে না।
চাকরির পরীক্ষায় তার জন্য ছেলেপেলে আর এখন কর্মসংস্থান বা চাকরি পরীক্ষার গাইড বইগুলো কিনতে একদমই আসছে না।
আপনি ধরুন এই যে এরই উপরে আপনার জীবন নির্বাহ করতেন আগে, এখনো করছেন, কীভাবে চলছে আপনার জীবন?
খুব কষ্টের মধ্যে দিন চলছে, কারণ আগে যে হারে আমার ইনকামটা ছিল এখন একদমই বন্ধ হয়ে গেছে সেটা। আগে যে হারে পত্রপত্রিকা বা কর্মসংস্থান কর্মচারীগুলো বিক্রি হতো, কিন্তু এখন একদমই বিক্রি বন্ধ আছে।
আপনার এই ব্যবসাটা কত বছর প্রাচীন?
আমার এই ব্যবসা 2002 সালে আমি দোকান শুরু করি, আর 2025। আগে কিন্তু ব্যবসা খুব ভালো চলতো, ছেলে পেলে আসতো, কর্মসংস্থান কিনতো, চাকরি পরীক্ষার জন্য তারা গাইড বই কিনতো, কিন্তু এখন একদমই সেটা বন্ধ আছে।
কয়েকদিন আগে দেখছিলাম সমস্ত দোকান আমরা ভেঙে দেওয়া হয়েছিল, আপনারা আবার বানিয়েছেন অস্থায়ীভাবে। তো এই যে ধরুন সরকারের এক মানে যারা প্রশাসন রয়েছে তারা একদিক থেকে এভাবে কি করছে, তারপরে আর বিক্রি হচ্ছে না, এখন কেমন রয়েছে এই অবস্থায় আপনারা?
হ্যাঁ, আগে আমাদের একটা দোকান ছিল, কিন্তু সেই দোকানটা ভেঙে দেওয়াতে আমাদের খুব অসুবিধার মধ্যে পড়েছি। কারণ এখন আমাদের দোকান অস্থায়ীভাবে প্রতিদিন বইগুলো বাড়ি নিয়ে যেতে হচ্ছে আর বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছে, সেই জন্য সমস্ত বই আমি লাগাতেও পারছি না, তো খুব অসুবিধার মধ্যেই আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম বাপি দাস।
দর্শক, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি রামপুরহাটের একজন নাগরিক এবং যে নাগরিকের দোকান এই যে বাপি বুক স্টল তার অপোজিটে রয়েছে এবং তার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে বাপিদার বুক স্টল, এই বুক স্টলে আগে নিয়মিতভাবে রমরমিয়ে বিভিন্ন রকম পত্রপত্রিকা বিক্রি হতো, এখন খুব কম বিক্রি হচ্ছে, এটা কেমন চলে দেখছেন আপনি?
দেখুন, আমরা একসময় দেখেছি, এমনকি কেউ বলতে পারবে না রামপুরহাট শহরের শিক্ষিত ছেলে মেয়েরা যে বাপিদার দোকানে আসেননি। বাপিদার দোকান খুললেই সকাল থেকে শিক্ষিত ছেলে মেয়েদের, বেকার ছেলে মেয়েদের লাইন লেগে থাকতো। তারা চাকরির পত্রিকাগুলো কিনতো, কেউ কেউ তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে সেগুলো দাঁড়িয়ে দিয়ে পড়তো।
নিত, আমরা দেখেছি। রামপুরহাট শহরে এমন কোনো ছেলে মেয়ে নেই যারা এখন চাকরি করছে, তারাও একসময় এই বাপিদার দোকানে এসে এই কর্মসংস্থান, কর্মক্ষেত্র পত্রিকাগুলো দেখতো। কিন্তু এখন যে পরিস্থিতি, বাপিদার দোকানে আর কর্মসংস্থান কিংবা কর্মক্ষেত্র দেখার জন্য ভিড় লাগে না। এখন ভিড় হচ্ছে মন্দির মসজিদে। এখন মানুষের ভিড় হচ্ছে মন্দির মসজিদে। এই বাপিদার এই বিদ্যাদেবী মন্দিরে আর কিন্তু সে ভিড় লাগে না, কারণ কেন্দ্র বলুন বা রাজ্য সরকারে বলুন, ভ্যাকান্সি আর নেই। কর্মসংস্থানে যে চাকরি বেরোবে তা নেই। আপনারা জানেন, আমাদেরও মনে আছে যে বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি কেন্দ্র সরকারের, সে আজ পর্যন্ত 2 কোটি বছরের চাকরির সে ভ্যাকান্সি ও কর্মক্ষেত্র বা কর্মসংস্থান আজ পর্যন্ত বেরোয়নি। তো এই যে চাকরি নেই, কেন্দ্র এবং রাজ্যে দুই সরকারের আমলেই কিন্তু চাকরিটা নেই। চাকরি না থাকার ফলে এই কর্মসংস্থান আর কর্মক্ষেত্রে সে ভ্যাকান্সি বেরোয় না, যার ফলে আর শিক্ষিত বেকার ছেলে মেয়েরা এই বাপিদার বইয়ে দোকানে ভিড় লাগায় না। ভিড় লাগছে কোথায়? মন্দির মসজিদে। আমরা দেখেছি এই বাপিদার দোকানে ভিড়, এখন এই পাঁচ মাথা মোড়েই ভিড় হচ্ছে। তখন রাজনৈতিক দলের মিছিলে ভিড় হচ্ছে, রাজনৈতিক দলের সভায় ভিড় হচ্ছে, ধর্মীয় সে নবী দিবস হোক কিংবা রামনবমীর মিছিলে ভিড় হচ্ছে এই পাঁচ মাথা মোড়ে। কিন্তু বাপিদার দোকানে আর কর্মসংস্থান কিংবা কর্মক্ষেত্র দেখার জন্য শিক্ষিত বেকার ছেলে মেয়েদের ভিড় লাগে না, ভিড় লাগছে মন্দির মসজিদে।
কি নাম আপনার?
আমার নাম শাহজাদা হোসেন কিনু।
আমরা পেয়ে গেছি একজন ছাত্র যে কম্পারেটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে, তার সাথে কথা বলবো। আচ্ছা, এই যে বাপিদার বুক স্টল আপনি নিয়মিত আসেন বা পত্রিকা কিনেন, তো এখন বাপিদার দোকান খুব একটা চলছে না, তো এর কারণ হিসেবে আপনি কি মনে করছেন?
এর কারণ হিসেবে একটা কথাই মনে পড়ছে যে আগের তুলনায় স্টেট গভর্নমেন্টের রিক্রুটমেন্ট অনেক কমে গেছে, নাই বললেই চলে, বি ফ্র্যাঙ্কলি স্পিকিং। তো এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু অনেককেই মানে ইনফরমেশনগুলো পেয়ে যায়। ইভেন if আপনি যদি, আমি এই কর্মসংস্থান দেখেছি, এই কর্মসংস্থান কিন্তু সফট কপি পাওয়া যায় ইন্টারনেটে। তো সেগুলোর জন্য আগের থেকে সেল অনেক কমে গেছে বা এই পত্রিকাগুলো মানে সেল হচ্ছে না এটুকুই।
আপনি কবে থেকে দোকানে জানেন বা আসেন?
আমি তো যখন স্কুল ছিলাম, বিদ্যাভবনে পড়তাম, তখন থেকে আমি চিনি ওনাকে।
বর্তমানে আপনি কি করেন?
আমি একজন শিক্ষক বা মানে ভোকেশনাল শিক্ষক, আর পাশাপাশি গভর্নমেন্ট সার্ভিসের প্রিপারেশন।
কি নাম আপনার?
মেহবুব আলী।